এবার একদিন বাকি, শেখ ফরিদ ঘুমের থেকে উঠছে। ঘুমের থেকে উঠা দেখে যে জায়গায় প্রতিদিন আগুন জ্বালাইতো ওই জায়গায় আগুন নাই। হায় হায় রে, আগুন গেল কই? দৌড় দিয়ে পাশের বাড়ি গেছে, দেখে ওখানেও আগুন নাই। গ্রাম ঘুরতেছে, দেখে কোনো গ্রামেই আগুন নাই। দৌড় দিয়ে ধজলা নদীর পারে গেছে, দাঁড়াইছে, দেখে নদীর ওই পারে একটা ঘরে থেকে মিটি মিটি করে একটু আগুন দেখা যায়। লাফ দিয়ে ধজলা নদী পার হয়ে গেছে। ওই পারে গিয়া ওই দরজার সামনে গিয়ে দাঁড়াইছে। দরজার সামনে গিয়ে দাঁড়ায় বলতেছে, কেউ আছো নাকি ঘরে? বাহিরে বের হও, আমার একটু মিনতি যাই করিয়া, একটু আগুন দিবা কিনা ঘরেতে থাকিয়া। ঘর হইতে একটা পতিতা মেয়ে বাহিরে আসিল, হাতের মধ্যে একটি বাতি তাহার তখনে ছিল। অন্ধকার চতুর্দিকে, হাতের মধ্যে বাতি। শেখ ফরিদের চেহারার বরাবর ধরছে। যখন শেখ ফরিদের চেহারা বরাবর ধরছে, ওই পতিতা নারী বলতেছে, জীবনে এত পুরুষ দেখছি, এইরকম সুসুন্দর পুরুষ আমার জীবনে দেখি নাই। কেন আসছো? বলে একটু আগুন দরকার। বলে আগুন নিতে হইলে আজকে রাত্রটা তোমার আমার সাথে কাটাইতে হবে। ভক্তি দিয়ে পড়ে গেছে মায়ের চরণের উপরে, এমন ক্ষতি কইর না মা, মা কই আমি বলি তোমার ধারে। ও মা, তুমি আমার মা লাগো, এমন ক্ষতি আমার করো না মা। তুমি এছাড়া বিনিময়ে যা চাইবে আমি তাই দিব। ঠিক আছে, তাহলে একটা চোখ উঠাই দাও। কথা বলতে দেরি, শেখ ফরিদ আউলিয়ার ডান আঙ্গুল দিয়া তার ডান চোখটা উঠাইতে আর দেরি করে নাই। সুবহানাল্লাহ। চোখ উঠায়া ওই মহিলার হাতে দিছে, মহিলা একটু আগুন দিছে, যাও। ধজলা নদীর পারে গেছে, একটা বাতাস এসে আগুনটা নিভে গেছে। আবারও দৌড়াইয়া যায় ওই দরজার ভিতরে, যাইয়া বলে, মাগো আমি বলি তোমার ধারে, আর একটু আগুন দাও, আগুন তো নিভে গেছে মা, আর একটু দাও। বলে আর একটু আগুন নিতে হইলে তোমার আর একটা চোখ লাগবে। বাম হাত দিয়ে বাম চোখটা উঠাই দিছে, চোখে দেখে না। গুরু নাম, মাওলার নাম, আল্লাহর নাম স্মরণ করে করে নদীর পারে গেছে। নদী পার হইয়া সাঁতার কেটে কেটে এক হাত উঁচু করে সাঁতার কেটে কেটে ওই পারে চলে গেছে। ওই পারে গিয়ে আগুন দিয়ে পানি গরম কইরা পানি গরমটার বদনাটা বোয়ালি কলন্দর বাবার দরজার সামনে রেখে দিছে। পানি হইতে ধোয়া ওঠে। বোয়ালি কলন্দর অধিক রাতে ঘরের দরজা খুলে বাইরে, বাবা দেখে পানি গরম। শেখ ফরিদ আউলিয়া এইভাবে করজোরে, এই করজোরটা যে কি জোর, এটা গুরু ভক্ত ছাড়া বুঝবে না বাবা। এই যে করজোর, মাথাটা নিচু, অঝরে দুই চোখ বেয়ে পানির বদলে রক্ত পড়ে। শেখ ফরিদ আমার দিকে তাকাও, পানি গরম করলো কে? আল্লাহর কাছে ডেকে বলে, আল্লাহ আমি কিভাবে বলি যে আমার চোখ বন্ধ করে রেখে চোখ দিয়ে চোখের বিনিময়ে একটু আগুন এনে পানি গরম করছে। আমি কার কাছে কই মনের ব্যথা, মানুষ কোথায় পাবো পুরা মনের ব্যথা, ও সোবাহান কার কাছে বলিব ওই আমার মন পোড়ানো ব্যথা, ও বাপু কার কাছে বলিব আমি কার কাছে মায়ের কাছে কইলে রে ব্যথা, আরে মায়ের কইলা ফাইটা যাইব, আমার মায়ের কাছে কইলে রে ব্যথা, আমার মায়ের কইলা ফাইটা যাইব। ওরে আমার বাজারে কইলে ব্যথা, মাইরা যাইব তোরা মনের ব্যথা, সোমান সাকার কাছে বলিব ওই আমার মন পোড়ানো ব্যথা, ও ব্যথা কার কাছে জানাবো আমি।
আজ আমি কইব না, কইব না, কইব না রে ব্যথা, আমার ব্যথা সামলাইয়া রাখিব। ও আমি কইব না, কইব না রে ব্যথা, আমার ব্যথা সামলাইয়া রাখিব। ফতুল্লা চান্দের দোহাই দিয়া রশিদ বিদায় নিব, মোরা মনের ব্যথা, ও ব্যথা কার কাছে জানাবো, আমার মন পুরানো ব্যথা, ও ব্যথা কার কাছে জানাবো। শেখ ফরিদ বলে, আল্লাহ আমাকে শক্তি দাও, আমি একটু আমার দয়ালের সাথে একটু কথা বলি। মনোবল বেড়ে গেছে। নিচের গুলি কমাও, নিচের গুলি, উপর গুলি কমায় না। শেখ ফরিদ তার মাথা দুইটা উঠাইছে, দেখে দু চোখ বেয়ে রক্ত পড়ছে। বলে কলন্দর কয়, বাবা তোমার চোখে রক্ত।